বলিউডের অন্যতম মর্যাদাপূর্ণ পুরস্কার বিতরণী অনুষ্ঠান সত্তরতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড এবার অনুষ্ঠিত হয়েছে ভারতের আহমেদাবাদে। এবারের জাঁকজমকপূর্ণ আয়োজনে সঞ্চালকের ভূমিকায় ছিলেন বলিউড বাদশাহ Shah Rukh Khan. আর তাকে এক ঝলক দেখতেই অনুষ্ঠানের বাইরে ও ভেতরে উচ্ছ্বাসে ফেটে পড়েন হাজারো ভক্ত। অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত শাহরুখের উপস্থিতি ছিল দর্শকদের জন্য বাড়তি আনন্দের। পুরস্কার বিতরণ শেষে যখন অভিনেতা অনুষ্ঠানস্থল ত্যাগ করতে যান, তখনই ঘটে অপ্রত্যাশিত ঘটনা। ভক্তরা সারি বেঁধে ছুটে যান তার দিকে। আয়োজকদের হিমশিম খেতে হয় ভিড় সামলাতে। তবে এত কোলাহলের মাঝেও শাহরুখ ছিলেন ধীরস্থির, হাসি মুখে হাত নাড়িয়ে সাড়া দেন অনুরাগীদের প্রতি। সামাজিক মাধ্যমে ভাইরাল হয় শাহরুখকে ঘিরে সেই উন্মাদনার ভিডিও। মন্তব্যের ঝড়ে ভাসছে পোস্টগুলো। শাহরুখের ভক্তরা মন্তব্য করেছেন, এজন্যই তিনি King Khan, এমন জনপ্রিয়তা খুব কম তারকারই আছে।
कभी भी जिंदगी में ये ना सोचें कि मेरे साथ ऐसा नहीं होगा, वो लकी था, वो बड़े बाप का बेटा था, उसको चांस मिल गए।
আয়োজনে শাহরুখের এমন উপস্থিতি আর ভক্তদের অগাধ ভালোবাসা যেন আবারও প্রমাণ করে দিল, সময় বদলায়, প্রজন্ম বদলায়, কিন্তু কিং খানের জাদু আজও অমলিন। বর্তমানে শাহরুখ ব্যস্ত রয়েছেন তার নতুন ছবি কিংয়ের শুটিং নিয়ে। পাশাপাশি ছেলে আরিয়ান খানের ওয়েব সিরিজ ব্যাডস অব বলিউডের সাফল্যও তাকে ভীষণ উচ্ছ্বসিত করেছে। জানা গেছে, সিরিজটিতে শাহরুখেরও একটি ছোট ক্যামিও উপস্থিতি রয়েছে।